এই হচ্ছে পুজোর লাইন, কয়েক কিলোমিটার লম্বা। হর হর মহাদেব। মা মনসার প্রতিমা, সুন্দর প্রতিমা। মায়ের দর্শন করলাম, প্রথম মায়ের দর্শন হলো এই মেলাতে। এবারে আমি প্রথম এসেছি, দারুণ লাগছে কিন্তু মায়ের প্রতিমাটা অসাধারণ হয়েছে। আজকে মা মনসার পুজো। এই জায়গাটা চাকদহের bishnupur থেকে সামান্য একটু ভিতরের দিকে খেদাইতলা। এই মনসামঙ্গলের পুজো উপলক্ষে এই মেলাটা বসে। অ্যাকচুয়ালি এটা গ্রামীণ মেলা। এখানকার স্থানীয় গ্রামের মানুষজনদের জন্য যা যা প্রয়োজনীয় সামগ্রী লাগে সেই সব নিয়ে এই মেলা। এই যে দুটোই মাছ ধরার, একটা রাবানি একটা পলো। আচ্ছা, কত করে পড়লো এটা
এটা পড়লো দেড়শো টাকা করে Per piece.
পার পিস? আচ্ছা, দেখতে হেভি সুন্দর তো। কি কি মাছ ধরা যাবে এতে?
এতে সব ধরনের মাছ হবে, শিঙি, কই, ল্যাটা, পুঁটি।
তাই? আচ্ছা আচ্ছা, মাছটা এখান থেকে ঢোকে তাই তো?
ওইখান থেকে ঢুকবে, দেখাচ্ছি দেখাচ্ছি।
এইটা এইটা মুখ। হ্যাঁ, আচ্ছা ওখানে ওখানে আচ্ছা আচ্ছা, এখান থেকে মাছ ঢোকে তাই তো?
হ্যাঁ, এই এটাকে এই যে এদিক দিয়ে মাছ
আর বের করার সময় কীভাবে বের করো?
বের করার সময় এই যে এদিকে মুখ আছে, মুখ দিয়ে।
আচ্ছা, ওখানে একটা মুখ আছে। আচ্ছা, তো মাছ এমনি এমনি ঢুকে যাবে এখানে?
হ্যাঁ,
কেন ঢোকে মাছ এখানে?
মাছ আটকা থাকে।
খাবার দিতে হয়?
হ্যাঁ,
খাবার দিতে হয় তাই তো? খাবার দিলে পরে ঢুকবে। এ কি স্রোতের জলে বাঁধতে হয় তো?
স্রোতের জলে, এমনিতেও স্রোত না থাকলে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ, হেবি সুন্দর যন্ত্র, মাছ ধরার ফাঁদ তাই তো? আর এই মেলাটাই এদের কিন্তু দারুণ একটা পাওনা। এখানে এই মেলাটা থাকাতে এরা সারা বছরে যা দরকারি জিনিস হয় সব কিনে নেয়। মাথায় ঝুড়ি টুড়ি তোমার তুলে নিচ্ছি। চাষিদের সব প্রয়োজনীয় সামগ্রী। আচ্ছা, এগুলোকে কি বলে? কোচ। এটা মাছ ধরার কাজে লাগে। বাহ, এ তো সাংঘাতিক জিনিস।
এই রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে আসছে, আর প্রত্যেকেই সামগ্রী কিনেছে, সবার হাতে কিছু না কিছু একটা আছে। এটা দেখে খুব ভালো লাগছে। আমি এতদিন যাবৎ চাকদায় বসবাস করছি, কিন্তু এই মেলাটায় কখনোই আসিনি। লোকমুখে শুনেছি মেলাটা নাকি খুব ভালো হয়, তো কি মনে হলো এবার চলে এলাম। তো আমার চোখ দিয়ে আপনারাও দেখতে পারবেন এই মেলার পরিবেশ, মেলা কি কারণে বসে, মেলার প্রয়োজনীয়তা কি। এই মেলা কি আজকে শেষ? আজকে শুরু, কদিন চলবে? দুই তিন দিন চলবে। আচ্ছা, দু তিন দিন চলবে মেলাটা। যারা এখনও আসেননি চলে আসুন। এই মেলাটা কিন্তু আপনি উপভোগ উপভোগ না করলে মিস করবেন। কি সুন্দর লাগছে, যারা যেরকম আজকে আবহাওয়া দিয়েছে, আকাশে মেঘ, রোদ্দুর তেমন নেই, দারুণ হাওয়া দিচ্ছে ঝিরঝির করে, আর মেলার একটা আলাদাই মজা পাচ্ছি। এখানে বাঘ নিয়েছে,
কাজ করতে পারি আমরা, আমরা সিআইডিতে কাজ করতে পারি, কিন্তু আমাদের
অসাধারণ লাগছে এই জায়গাটা, রাস্তাটা ঘুরে গেছে। নকুল দানা, এগুলো খেতে কিন্তু হেভি লাগে বাদাম দিয়ে, তাই তো? পেঠা আর নকুল দানা, তাই তো কাকা? এগুলো খেতে হেভি লাগে। এগুলো শুধু এই মেলাঘাটেই পাওয়া যায়, দোকানে পাওয়া যায় না। তো মাছ ধরা জাল, এটাকে ফাঁস জাল বলে, ফাঁস জাল। কাকা কোথা থেকে এসছো?
শান্তিপুর
আচ্ছা, এই জালগুলো কত করে বিক্রি করছো?
একশো তিরিশ টাকা, কুড়ি টাকা,
ক হাত আছে?
ও তিরিশ বত্রিশ হাজার।
তিরিশ বত্রিশ হাত জাল একশো তিরিশ বত্রিশ টাকা, এত সস্তায়? তো খুবই অবাক লাগছে, এত কারিগরি, মানে এত কষ্ট করে এগুলো তৈরি করতে হয়, আর লাভ থাকে সামান্য। জাল দেখতে পাচ্ছেন, এগুলো ফাঁস জাল, কিন্তু কালারটা হেভি লাগছে, দারুণ কালারফুল। থেকে এসছেন?
আমি শান্তিপুর থেকে এসেছি।
শান্তিপুর থেকে। তো এই যে জালগুলো এত সুন্দর রং বেরঙ, এগুলোর কাজ কি আছে একটু দেখান তো হাত ধরে। হ্যাঁ, এটা দিয়ে কি হয়?
প্রত্যেকটা প্রত্যেকটা খেয়ে খেয়ে গিট দেওয়া আছে।
আচ্ছা, তো এরকম রঙিন করার কারণটা কি?
রঙিন করার কারণটা দেখতে ভালো লাগে তাই।
দেখতে ভালো লাগে, তাই তো? তো এই দড়িটার মেন কাজটা কি আছে? তলায় যে মোটা দড়িটা দেওয়া হয়েছে,
এর মেন যে আছে আপনার এই এতে যেরকম ভাড়া দেওয়া আছে, এই ভাড়ার কাজটা করে এটা।
ওটা কি বললেন জলে কি হয়, ফুলে যায়,
হ্যাঁ, জলে ফোলে না, এটা জলে পড়লে ভারী হয়ে যায় আর কি।
ভারী হয়ে যায়? বাহ, এটা একটা দারুণ জিনিস শেখালেন। এই যে বাকি জালগুলো দেখতে পাচ্ছেন মাটি বাঁধা আছে, আর এই জালটা কিন্তু মাটি বাঁধা নেই, মানে এটাই ভারীর কাজটা করবে, মানে মাছ জলের মধ্যেও জালটা পাতলে নিচেই নেমে থাকবে।
এটা আর একটা সিস্টেম আছে তো, এই মালটা দেখাচ্ছে বড় মাছ বাঁধে তো, বড় মাছটা যা দেবে যাবে, মানে পাল্টি মারে আর কি, পাল্টি মারে বেরিয়ে যায়, যেতে পারে না মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কি হচ্ছে, প্রত্যেক ডালার মূল্য কুড়ি টাকা।
খুবই স্বল্প মূল্যে ডালাগুলো পাওয়া যাচ্ছে। এই পাশেরটা পঞ্চাশ টাকা আর ওই পাশেরটা কুড়ি টাকা। আমি ভাবতেই পারছি না এতগুলো মিষ্টি দিয়ে কি করে কুড়ি টাকা আর পঞ্চাশ টাকা নিচ্ছে। এই খেদাইতলার মেলাতে সবচাইতে বেশি দেখতে পাচ্ছি মাছ ধরা জাল, নানা রকমের জাল, এগুলো ফাঁস জাল। তো আপনি কোথা থেকে এসছেন কাকা? কোথা থেকে জাল কিনতে এসছেন?
আমি রায়নগর থেকে এসেছি,
রায়নগর থেকে। রায়নগর কোথায় পড়ে? রানাঘাটের ওদিকে।
রানাঘাটের সাইডে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক দূরের থেকেও লোক আসে এখানে জাল কিনতে,
ও বহু দূরের লোক আসে, বনগাঁ টনগাঁ লোক এখানে আসে।
বনগাঁ থেকেও আসে।
বৃষ্টি পড়ছে বাবা।
এখানে আবার ছাতা বিক্রি হচ্ছে, বাচ্চাদের লোভনীয় ছাতা, রং বেরঙের। ডান পাশে ধানের মাঠ, তার গা ঘেঁষে একটা কংক্রিটের রাস্তা চলে গেছে।
আপনার পছন্দ মতো আপনার সংসারের।
এমন ভিতরে এমন স্প্রিং ফিট করা আছে, এগুলো নড়তেই থাকবে, একা একাই নড়ে। এই বাচ্চাদের খুব পছন্দের এগুলো। এই কামড়ে দেবে, কামড়ে দেবে, দেখিস কামড়ে দেয় কিন্তু, ধর কামড়ে দেবে। এখানে জলদানের পর্ব চলছে। এখানে বেতের আর বাঁশের প্রয়োজনীয় সামগ্রী যারা যেটা কৃষিকার্যে ব্যবহৃত হয় সেগুলো বিক্রি হচ্ছে।
ও মাসি, এটা কি বলে? খই চালা। আচ্ছা, গ্রামের মানুষরা এই যে খই ভাজার পরে এর থেকে বালি বের করে, এটাকে চাল, এটাকে চালন বলে, খই চালার চালন। এ কত দাম, কত এটার? একশো টাকা দাম। ও কম দামেরও আছে। এটা কত? আচ্ছা আচ্ছা, আমি দামটা জিজ্ঞেস করছি। আপনারা কোথা থেকে এসছেন? সে বড়
কলেজ কমপ্লিট।
College complete. এটা কি তোমাদের পাড়া? তো এই পুজোর দোকান দিয়েছো, কি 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 বিক্রি করছো?
এই যে চিনি বাতাসা কলা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, এই সময়টাকে কাজে লাগাচ্ছ। হ্যাঁ, খুব ভালো লাগলো। আমি চাকদা থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে এরা সব শিক্ষিত মেয়েরা সব এখন দোকান লাগিয়েছে মেলাতে। হ্যাঁ, দশ টাকা
দশ টাকা করে। নারকেলের আইসক্রিম।
নারকেলের, তাহলে তো খেতেই হবে। আজ আইসক্রিম অনেকদিন বাদে এই আইসক্রিম দেখলাম।
দই নারকোল, দই নারকোল আইসক্রিম।
এই আইসক্রিম একমাত্র এই গ্রামে দেখা যায়।
সেখানে সেখানে যাতে পৌঁছাবার আসছে।
লাইন ওই মাথা ছাড়, ওই দেখো জঙ্গলের ওদিকে ছাড়।
কারা কারাগারের জন্য ভিআইপি গেট করা হয়েছে দেবেন বলে আশা করি। আসুন নিজেরা পুজো দিন এবং অন্যজনকে পুজো দেওয়ার সহযোগিতা করুন। মায়ের মন্দির নির্মাণ চলছে, আপনাদের এই অর্থই মায়ের মন্দির নির্মাণ।
এ হচ্ছে পুজোর লাইন, কয়েক কিলোমিটার লম্বা। এর শেষ কোথায় বলা মুশকিল। এসছেন
চাকদার থেকে।
চাকদা। আপনি?
আমরা চাকদা।
চাকদা, চাকদা সব সোদপুর। আরে বাহ, অনেক দূর থেকে এসছেন তো পুজো দিতে এসছে। কোথা থেকে এসছো?
কাকা চাকদা।
চাকদা। তাহলে তো আমার এলাকার লোক,
একদম এলাকার লোক,
সব এলাকার লোক।
লোকাল লোক।
আর দূরের কেউ আছো? বাবাজি কোথা থেকে এসছেন? হর হর মহাদেব।
আমাদের মন্দিরের উন্নয়ন দান করে যাবেন। আপনাদের দানে আমাদের।
এখানে জল।
পুজো দিতে পারবেন না, তার জন্য উন্নয়ন প্রকল্পে সাহায্য করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এসে যোগাযোগ করতে পারেন। সকল যাত্রীদের জানাচ্ছি, আপনার দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট স্বীকার করে মায়ের পুজো দিন, নিজেরা পুজো দিন এবং এই নামে উনি একশো টাকা দান করেছেন। যে কোনো মুহূর্তে মধ্যে থাকে তাহলে তোমার শরণার্থী বন্যার্থীরা আছেন, তাদের
তাহলে আমি তোমাকে বলছি, শিব মন্দিরের সামনে তোমার দাদু।